বিজেপি রাজ্য সভাপতি হিসাবে শমীকের অভিনন্দন সভাতেও শুভেন্দুর মুখে কসবা থেকে কালীগঞ্জ।
কালিয়াগঞ্জের তামান্না সুরক্ষিত নয়, কসবা ল গার্লস কলেজের ছাত্রী সুরক্ষিত নয়।
বঙ্গ বিজেপির ব্যাটন হাতে নিয়ে শমীকের পাখির চোখ ছাব্বিশের ভোট।
জগন্নাথ বাংলার মানুষের মুক্তি চান, ওই বঙ্গোপসাগরে তৃণমূলের বিসর্জন হবে।
আগে অভিযোগ জানানো হলেও কেন পদক্ষেপ করেনি পুলিশ ও কলেজ কর্তৃপক্ষ? অনধিকার প্রবেশে কি ব্যবস্থা কলেজে? কসবাকাণ্ডে প্রশ্ন মামলাকারীর, হলফনামা তলব হাইকোর্টের। কলেজের প্রাক্তনী কিভাবে প্রবেশাধিকার পান? নজরদারি ব্যবস্থায় কেন খামতি? কেস ডায়েরি তলব, হলফনামা দিতে হবে রাজ্য সরকার ও কলেজ কর্তৃপক্ষকে। কসবাকাণ্ডে এবার নজরে ল কলেজের গভর্নিং বডি রেজিস্টার খাতা। গভর্নিং বডি রেজিস্টারে কি কোনো অভিযোগ নথিভুক্ত হয়েছিল মনোজিতের নামে? বোমায় ছিন্ন ভিন্ন তামান্না, এখনও অধরা পনেরো জন অভিযুক্ত, কাজ করতে পারছে না পুলিশ। বিচার চাইতে কলকাতায় এলে নিহত বালিকার মা।
এসেছে হাইকোর্টের ন্যায্য বিচারের জন্য এসেছি।
ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে রাজ্য? হলফনামা চাইল আদালত। তৃণমূল বিধায়ক ও কাউন্সিলরদের বিরুদ্ধে চার্জশিটে কি অভিযোগ সিবিআই এর? ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।